এখানে দেখুন খুব সুন্দর সুন্দর, এখানে গণেশের যেটা দেখাও, সুন্দর করে ভিডিওটা করো। তো দেখুন এখানে এটা যাদেরকে চেকিং করা হয় এটা।
রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। এটি হচ্ছে স্নানযাত্রা ব্লগের পার্ট 2। স্নানযাত্রা ব্লগ অনেকেই দেখেছেন হয়তো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক আইডিতে। তো আজকের ব্লগটি হচ্ছে লোকশিল্প নিয়ে। তো আমার ভয়েসটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা এত সুন্দর হচ্ছে না। তো আজকে আমরা পূর্বাশাতে গিয়েছিলাম, আজকে না, সরি, স্নানযাত্রাতে আমরা পূর্বাশাতে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে আমরা বিভিন্ন কারুকাজের শিল্পী দেখতে পেয়েছি একটা স্টলে। এই পূর্বাশাতে বিভিন্ন রকমের কারুকাজের জিনিস পাওয়া যায়, যা আপনারা না গেলে বুঝতে পারবেন না। এখানে আরও রয়েছে মাতাবাড়ির বিভিন্ন নিদর্শনের ঘরে রাখার শোপিস। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আসলে আমাদের যে সাংস্কৃতিকটা তুলে ধরেছে বিভিন্ন জাতির মানুষরা, তারা এখনও চালিয়ে যাচ্ছে আমাদের সে লোকশিল্পের কাজগুলা। আসলে তাদেরকে স্যালুট জানানো উচিত, কারণ তারা কত সুন্দরভাবে বেত দিয়ে বিভিন্ন রকম জিনিস তৈরি করছে, তাদের জীবিকা নির্ভর করছে। আর এখানে আরও রয়েছে বিভিন্ন তাঁতের শিল্পীদের শাড়ি। এখানে অনেক রকমের শাড়ি অ্যাভেলেবেল রয়েছে। তার ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের কুর্তি। তাছাড়াও রয়েছে এখানে জামদানি হতে শুরু করে বিভিন্ন তাঁতের শাড়ি, যার প্রাইস ছিল খুবই হাই, কারণ এগুলো সম্পূর্ণ হাতের তৈরি ছিল, এগুলো হাত দিয়ে তৈরি করা জিনিস। আর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের অর্নামেন্টস।
খুবই সুন্দর সুন্দর মেয়েদের অর্নামেন্টস রয়েছে, আপনারা ভিডিওটি দেখতেই পাচ্ছেন। আর কিন্তু এখানে ছেলেদের রয়েছে বিভিন্ন রকমের পাঞ্জাবি। তো বিভিন্ন পাঞ্জাবি, ফতোয়া, গেঞ্জি, শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের জিনিস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গণেশের মূর্তি। তো এখানে দেখছি টুকুর বাবা টুকুকে নিয়ে নামছে, আর আমি একটু ভিডিও করছিলাম। তো দেখুন, এখানে লেখা আছে শুভ নববর্ষ, এটা মনে হয় নববর্ষের সময় উদ্বোধন করেছিল। আর এদিকে দেখতে পেয়েছি হরিণ, হরিণগুলোর প্রাইস ছিল 3700 টাকা, অনেক টাকা, কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। আর এই যে টুকুকে দেখছেন, টুকু টুকুর বাবার সাথে ঘুরে ঘুরে সব কিছু দেখছিল, সে তো একদম শান্তভাবে সব কিছু দেখছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতির বিভিন্ন পরিবেশনা, যেমন নৃত্যর বিভিন্ন ড্রেস আপ আছে, মণিপুরি, তারপর কৃষ্ণ আছে, মীরা আছে, রাধা আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেতের বিভিন্ন শোপিস। তো এই যে দেখতে পাচ্ছেন সব ল্যাম্প। আর এই পাশে রয়েছে নৌকা, নৌকাটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন ময়ূর, এই দেখেন এটা হচ্ছে নৌকা। আর এই যে ময়ূর, ময়ূরটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। একটা ফটো ফ্রেমের মধ্যে একটা গণেশ ছিল। আর এই পাশে দেখতে পেয়েছি বিভিন্ন বেতের চেয়ার, খুবই সুন্দর সুন্দর, কিন্তু প্রাইসটা ছিল একটু হাই কোয়ালিটির। তো খুবই সুন্দর লেগেছে আমার এগুলা দেখে। তো এই দেখতে থাকুন কি সুন্দর সুন্দর জিনিস, মানে কি বলবো আপনাদেরকে। আর অনেক মানুষ আসছিল কেনাকাটা করার জন্য। আমরা কেনাকাটা করিনি, আমরা ঘুরতে গিয়েছিলাম, কারণ আমরা রথে স্নানযাত্রায় গিয়েছিলাম, তো ওখানে গিয়ে আমরা কেনাকাটা করছিলাম। আসলে আমার ভয়েসটা দিতে খুবই কষ্ট হয়, কারণ টুকুর জন্য পারি না সময়টা কভার করে, তাও চেষ্টা করি টুকিটাকি একটু ব্লগ করার। তো আপনারা যদি একটু পাশে থাকেন, সাপোর্ট করেন আমাকে, আমি খুবই খুশি হব। তো এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমার ব্লগগুলো সম্পূর্ণ দেখবেন। জানি ব্লগগুলো তেমন একটা সুন্দর হয় না, কারণ আমার ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না, আমি জাস্ট একটু শখের বশে করি। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম, এখানে নৌকা বিভিন্ন কিছু আছে। তো আপনারা সবাই যারা যারা নিতে চাচ্ছেন, পূর্বাশাতে গিয়ে নিতে পারবেন, কিন্তু প্রাইসটা একটু হাই থাকবে। তো খুবই সুন্দর নিদর্শন আমাদের, দেখুন কি সুন্দর সুন্দর প্রতিভা মানুষের মাঝে লুকিয়ে আছে, তা আসলে ভাবতেই অবাক লাগে। তো আজকের মতো ব্লগটি এখানেই। তো আমি সব কিছু দেখিয়ে ফেলেছি আপনাদেরকে আগেই, তো আবারও একটু দেখাচ্ছিলাম আমি। তো আজকের মতো ব্লগটি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর নতুনদেরকে অবশ্যই আমি সাপোর্ট করব। আমার ভিডিওতে কমেন্ট করে আপনাদের আইডি দিয়ে দিবেন, আমি অবশ্যই আপনাদেরকে গিয়ে সাপোর্ট করে আসবো, পাশে থাকবো। টাটা এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।